সাহায্যকারী গ্রহণ করো, আমাদের জন্য তুমি একজন সুশাসকের ব্যবস্থা করে দাও। আজকে যদি আমরা ফিলিস্তিনের দিকে তাকাই, আজকে যদি আমরা কাশ্মীরের দিকে তাকাই, আজকে আমাদের বাংলাদেশে একই অবস্থা। মানুষের হাহাকার, মানুষের হাহাকার, মানুষ এই দুঃশাসন থেকে মুক্তি চায়, মানুষ এই জালেম শাসক থেকে উদ্ধার চায়। আজকে ফিলিস্তিনে যেভাবে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, আমরা বিশ্বের তাবৎ শক্তি, পরাশক্তিদেরকে এবং বিশ্ব মানবাধিকার সংগঠনকে নীরব দেখতে পাই। আমি গত কয়েক বছরকে দেখেছি বাংলাদেশে ঢাকা সিটিতে কুকুর নিধন অভিযান করা হয়েছিল। তখন দেখেছি আমরা পশ্চিমাপন্থী, আমেরিকানপন্থী অনেক বিশ্ব মানবাধিকার সংগঠন এর বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে এবং কুকুর নিধন বন্ধ করেছে। কিন্তু ফিলিস্তিনে যে গত সাত মাসে পঁয়ত্রিশ হাজার নারী পুরুষকে হত্যা করা হলো, সেই বিশ্বমোড়লটা কি ভূমিকা রাখলো? তারা জাতিসংঘে বসে, তারা কিন্তু সেই ভারত, আমেরিকা বলেন, সমস্ত পরাশক্তি কিন্তু সেই ইসরায়েলকে সাপোর্ট করেছে। তারা কিন্তু ইসরায়েলকে সেই অস্ত্র।